আসসালামু আলাইকুম। এখানে পরবর্তী পর্বে আমরা নিম্নের ফাংশনগুলির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করব। তো NUS 2007, 2021, 2009, 2020 আমরা এগুলা কভার করব। তো 2 নাম্বারটা দিই, 2, 3 এবং 4। তো দুয়ে কি বলছে, যেটা দেওয়া আছে যে ফাংশন এফ অফ এক্স যখন এটা -1 থেকে 1-এর মধ্যে, 0 যখন 1 থেকে 2-এর মধ্যে হয়, 1 সহ 2 সহ এর মধ্যে হয়, আর এক্স স্কয়ার মাইনাস 4 হয় যখন এক্স থেকে এক্স গ্রেটার দেন কি 2। তাহলে আমরা এখন কি করব, এখন এগুলা যা আছে এগুলা লিখবো, এগুলা এখানে উঠাবো, যা আছে তাই লিখবো। শর্ত তিনটা, ব্যবধিতে y এর মান কি সংজ্ঞায়িত, 1 2 3, এই তিনটা ব্যবধিতে, এগুলো কি ব্যবধি না, এই তিনটা ব্যবধিতে কি y এর মান সংজ্ঞায়িত। এখন ফাংশনের ডোমেন হবে x such that -1, x greater than or equal -1 or less than 1, এটা হচ্ছে x এর মান ফাংশনে। ইউনিয়ন আবার হচ্ছে এই শর্ত, আবার এই শর্ত, তো এখানে ইউনিয়ন করে দিছে। তাহলে যেহেতু -1 সহ এজন্য থার্ড ব্র্যাকেট দিয়েছে বাম পাশে লেফট সাইডে -1 কমা, তো একের নিচে এক বাদে আর কি এর নিচে জন্য ডান পাশে কি ওপেন ব্র্যাকেট দিয়েছে। তো union third bracket 1 comma 2 third bracket, যেহেতু 1 সহ 2 সহ এজন্য দুই পাশেই থার্ড ব্র্যাকেট দিয়েছে। এখানে ইউনিয়ন যেহেতু 2 এর থেকে বড়, 2 না 2 এর থেকে বড়, সেক্ষেত্রে ওপেন ব্র্যাকেট দিয়ে কমা দিছে ইনফিনিটি পর্যন্ত। তাহলে যদি এগুলার আমরা তিনটার ইউনিয়ন করি তাহলে কি দাঁড়াবে, -1 থেকে 1 এখানেও আছে এখানেও আছে, না লিখলেও সমস্যা নেই, 2 এখানেও আছে এখানে না লিখলেও সমস্যা নেই, যেহেতু সবগুলোর মধ্যে আছে। তো -1 থেকে ইনফিনিটি পর্যন্ত এই সবগুলো শর্ত আছে, তো এটাই লিখছি যে -1 সহ ইনফিনিটি পর্যন্ত। হ্যাঁ, ফোকাস নষ্ট হয়ে গেল। তো -1 থেকে কি ইনফিনিটি পর্যন্ত।
এবার এই ব্যবধিতে y যখন 1 মাইনাস x হয় তখন আমরা কি পাই, y এর মান কি হবে 0 থেকে বড়, মাইনাস টু এর টু এর সমান অথবা ছোট না। তাহলে আমরা আগে -1 বসাই। যদি আমরা এই -1টা এই x এর জায়গায় বসাই তো মাইনাসে মাইনাসে প্লাস না, 1 যোগ 1 2, আর যদি 1 1-এর থেকে কিন্তু ছোট হবে x এর মান, সমান না, তো সেক্ষেত্রে 1-এর থেকে যদি 0.9ও বসাই তাহলে সেক্ষেত্রে কি 0.1 মানে পজিটিভ না, তার মানে শূন্য হয়েছে, শূন্য হবে না। তাহলে কি y এর মান কি শূন্যের থেকে বড় কিন্তু দুইয়ের সমান অথবা কি দুইয়ের ছোট হতে পারবে, কোনো সমস্যা নেই। এবার এই ব্যবধিটা দেখি, তো এই ব্যবধিতে y এর মান কি 0, এর মান তো বইলাই দিচ্ছে 0, আর এখানে তার কোনো শর্ত দেয়নি, তো y এর মান 0। আর এই ব্যবধিতে x greater than 2, সেক্ষেত্রে কি হবে, x দুইয়ের থেকে বড় ব্যবধিতে y এর মান কত, y function f of x x square minus 4। যদি আমরা এখানে x square যেহেতু দুইয়ের থেকে বড় 3 নেই, 3 তিরিকা 9, 9 থেকে 4 গেলে কত হয় 5 না, তার মানে কি y এর মান কি 0 থেকে বড় হবে না, তো y এর মান কি 0 থেকে বড় হবে। তাহলে আমরা তিনটা শর্ত পাইছি এখানে, এটা একটা শর্ত, এটা একটা, আর এটা এক হয়ে গেল, হ্যাঁ এটা একটা। তাহলে এগুলো আমরা লিখে ফেলি যে ফাংশনের রেঞ্জ হবে, আবার ফোকাস গেছে, ফাংশনের রেঞ্জ হবে কি y such that, প্রথম শর্ত লিখলাম ইউনিয়ন দিয়ে, দ্বিতীয় শর্ত লিখলাম, আবার ইউনিয়ন দিয়ে তৃতীয় শর্ত লিখলাম। এবার এগুলার মানগুলা দেই, 0 থেকে উপরে যেহেতু ওপেন ব্র্যাকেট দিছি 0 বাদে এর উপরে, আর যেহেতু 2 সহ সেজন্য third bracket, right third bracket দিয়েছি, ইউনিয়ন 0 যেহেতু 0 0 সেট একটা 0 দিয়ে দিলাম, ইউনিয়ন 0 থেকে কি বড় না, সেক্ষেত্রে ওপেন ব্র্যাকেট ইনফিনিটি পর্যন্ত। এখন এগুলাকে ইউনিয়ন করে তিনটাকে কি পাই, 0 থেকে নিয়ে কোন পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত, এই যে এটা। তাহলে ফাংশন রেঞ্জ হচ্ছে এটা 0 সহ ইনফিনিটি পর্যন্ত, কারণ 2 তো এটার মাঝখানে আছে। যদি আমরা করতে যাই 0 থেকে 0-র উপরে শুরু করি তাহলে 2 এর মাঝখানে আছে।
তাহলে ইনফিনিটি পর্যন্ত। এটা হচ্ছে ফাংশনের রেঞ্জ আর এটা হচ্ছে ফাংশনের ডোমেন। সেম নিয়ম এখানেও করব। তো ফাংশন দিছে x 1/2 1 minus x, যখন ব্যবধি তিনটা ব্যবধি দিয়েছে, এখন এগুলাকে আমরা বসাবো, যেভাবে আছে এভাবেই দিব। এক্স সমান সমান 1/2 দিব আর হাফ এটা দিব। এর জন্য এফ অফ এক্স মানে ওয়াই এর মান কি সংজ্ঞায়িত, এখানে ওয়াই দিছে, ওয়াই দেওয়া যেটা এফ অফ এক্স দেওয়া একই কথা, এর মান কি সংজ্ঞায়িত। তো সুতরাং ফাংশনের ডোমেন এক্স হবে কি প্রথম শর্ত, আবার ইউনিয়ন দিয়ে দ্বিতীয় শর্ত, আবার ইউনিয়ন দিয়ে তৃতীয় শর্ত লিখলাম। এখন এখানে দেখি 0 সহ আগের ভাবে করছে, এখানে শর্ট করছে, 0 সহ হাফ, হাফের থেকে ছোট, আবার হাফও আস হাফের সমান, আবার কি একের সমান না, তাহলে আমরা লিখতে পারি 0 থেকে 1 পর্যন্ত, যেহেতু 0 সহ না, এই যে থার্ড ব্র্যাকেট কমা 1 সহ না, এই যে রাইট থার্ড ব্র্যাকেট, এই সবগুলো করে এই শর্ত পাই। এটা হবে কি ফাংশনের ডোমেন। আবার এবার করি ফাংশনের রেঞ্জ। আবার এই ব্যবধিতে function f of x belongs to 0 থেকে হাফের মধ্যে থাকে। কোন ব্যবধিতে? এই ব্যবধিতে 0 থেকে নিয়ে, মানে 0 থেকে নিয়ে 0 সহ আর কি, আর হাফের কম, এজন্য এই যে ক্লোজ ব্র্যাকেট ওপেন ব্র্যাকেট দিছে ডান পাশে। তো আমরা শুরুতে পড়ছি কেন ক্লোজ ব্র্যাকেট ওপেন ব্র্যাকেট দেয়, এর মধ্যে থাকে না, এটা লিখছে। আবার এটা লেখা মানে এখানে ওয়াই লিখছে আর এখানে আমরা এফ অফ এক্স লিখছি, একই কথা, দোনোটাই রেঞ্জ হবে। তো এক্স যদি হাফ হয় এর জন্য এফ অফ এক্স হাফই হবে, এটা তো আর কোনো কথা নেই, বলেই দিচ্ছে। আবার এই শর্তের জন্য ব্যবধিতে এফ অফ এক্স কি হবে, হাফের থেকে বড়, যদি 1 বসাই তাহলে কি হবে, 0 হবে। 1 বসালে কি 1-এর সমান বলছে না, 1 বসালে 0 হবে। আর যদি হাফের থেকে একটু বড় বসাই তাহলে কি হাফের একটু ছোট হবে না, এই যে হাফের থেকে একটু ছোট, আমরা হাফের থেকে একটু বড়ই বসাই তাহলে হাফের থেকে একটু ছোট আসে না, ওইটাই দিছে, ওপেন ব্র্যাকেট দিছে, আর এটা থার্ড ব্র্যাকেট দিয়েছে যেহেতু 0 সহ। তাহলে এই তিনোটার আমরা কি করব, তিনটার ইউনিয়ন করব। তো ইউনিয়ন করলে কি পাই, শূন্য সহ হাফ আছে, এখানেও হাফ হাফ আছে। তো শূন্য সহ হাফ সহ, যেহেতু এখানে হাফ বরাবরই আছে, এই যে হাফ এক্স সমান সমান, কিন্তু এখানে এক্স একটু বড় দেখাইছে, কিন্তু এখানে কি সমান সমান দেখাইছে না, কই এই যে হাফের থেকে ছোট দেখাইছে, কিন্তু এখানে কি দেখাইছে সমান সমান, সেক্ষেত্রে সমানও হতে পারে ছোট হতে পারে। তাহলে আমরা লিখতে পারি শূন্য সহ হাফ সহ, এটা হলো ফাংশনের রেঞ্জ। 4 নাম্বারটা তো আরো শর্ট করছে, দেখি কিভাবে করলো। প্রদত্ত ফাংশন এফ অফ এক্স, এটা যখন এটা শর্ত দেওয়া আছে এফ অফ এটা হয় যখন এটা হয়, এটা হয় যখন এটা হয়, সমস্যা। তিনটাকে আমরা লিখি এফ এক্স এর মান জন্য কি সংজ্ঞায়িত বা ওয়াই এর মানের জন্য কি সংজ্ঞায়িত। এখন এটাকে কি লিখবো, এখানে যেহেতু -1 সহ তো লেফট থার্ড ব্র্যাকেট কমা শূন্য থেকে ছোট, তো রাইট ওপেন ব্র্যাকেট, ইউনিয়ন করে লেফট থার্ড ব্র্যাকেট কমা 1, যেহেতু শূন্য সহ ওয়ানের ছোট তো এই ওপেন ব্র্যাকেট ইউনিয়ন যেহেতু একের থেকে ছোট ইনফিনিটি পর্যন্ত, সেক্ষেত্রে সরি একের থেকে বড় এক না, সেক্ষেত্রে ওপেন ব্র্যাকেট কমা ইনফিনিটি যেহেতু ওপেন ব্র্যাকেট, তো এটাকে করলে কি হয় -1 সহ -1 0 দোনোটাতে আছে, 0 থাকলো, 1 আছে, ওয়ানের থেকে কি ছোট না, -1 থেকে ওয়ানের থেকে কি ছোট, এই যে এক্স এর মান ওয়ানের থেকে বড় অথবা ওয়ানের থেকে ছোট, 1 হবে না, সেক্ষেত্রে আমাকে 1 এখানে রাইখে দেওয়া লাগতেছে, আমি চাইলেও ঢুকাইতে পারতেছি না। 1 তো থাকলো, ইউনিয়ন দিলাম 1 নয়, এটাও কিন্তু 1 নয়, একের থেকে ছোট, এটাও কিন্তু 1 নয়, একের থেকে বড়, হয়েছে 1 নয়, একের থেকে ছোট এক্স, 1 নয়, একের থেকে বড় এক্স। তাহলে আমরা এটার মধ্যে ইউনিয়ন আর আগাইতে পারতেছি না, এখানে আমরা রেখে দিতে হচ্ছে, এক হতে পারবে না। তো এখানে -1 সহ একের ছোট, একের থেকে বড় ইনফিনিটি পর্যন্ত। এটা কি পেলাম, ডোমেন পেলাম, ডোম।
এখন আমরা রেঞ্জ বের করব। ঠিক আছে, রেঞ্জের জন্য কি শর্ত, এটার জন্য আমরা কি এখানে মান বসাই, তো -1 সহ যেহেতু -1 বসাইলে 0 হয়, তাহলে 0 সহ, আর যদি 0 সহ 1-এর কি ছোট, যেহেতু 0 থেকে ছোট হবে, -1-এর থেকে বড় হবে, তো 0 থেকে যদি ছোট নিই, 0.1 নিই, -1 নিই, সেক্ষেত্রেও কিন্তু কি একের থেকে ছোট আসতেছে। আমি যেই মানই নিই না কেন একের বড় আসবে না। আমরা নিয়ে দেখতে পারি, আমরা যেই কোনো মান বসাই 0 থেকে ছোট, -1-এর থেকে বড় বা -100 যাইনি, একের বড় হবে না। সেক্ষেত্রে এই ওপেন ব্র্যাকেট দিয়ে দিব ডান পাশে, সেক্ষেত্রে কি বুঝবো, একের থেকে ছোট, এক না। আর এই থার্ড ব্র্যাকেটে বোঝায় যে এই 0 সহ। পরের শর্তটা দেখি, এই শর্ততে আমার ফাংশনের কোন নতুন শর্তটা বের হয়। যখন 0 সহ একের ছোট, এটা যদি আমি এখানে বসাই, তো যদি 0 বসাই সেক্ষেত্রে কি হয়, 1 থাকে, ওকে, এক বরাবর আসে তো 1 সহ। আর যদি একের থেকে একটু ছোট বসাই, একের থেকে একটু ছোট কি হয়, 0.9, 0.9 যদি বসাই সেক্ষেত্রে কি হয়, 0.1 পজিটিভ, মানে 0 আসতেছে না। যদি আমার এক না হয়, একের থেকে ছোট হয়, কখনো 0 আসবে না, সেক্ষেত্রে 0 বাদে বাদ বাকিগুলা 1 পর্যন্ত। এবার তৃতীয় শর্তে দেখি x একের থেকে বড়, যাই হোক যেহেতু 0 দিয়াই দিছে আমার আর কিছু বলার নেই, 0 রাইখা দিই। এখন এই তিনোটার ইউনিয়ন করলে কি হবে, 0 সহ 1 পর্যন্ত, এই যে 0 সহ 1 পর্যন্ত, এটাও তো 0 এটার মাঝখানেই আছে, তো আর কি বল, এটা হচ্ছে ফাংশনের রেঞ্জ।